আমি তোমাকে কষ্ট ছাড়া কিছু দিতে পারলাম।
পারলে আমাকে মাফ করে দিও।
তুমি আমার কোনো কষ্টই দাও না।
তোমাকে বাবুকে তো একা রেখে আমি বেরোতে পারবো না। একটা কাজ করি, তোমাকে বাবুকে তোমাদের বাড়িতে রেখে আসি কিছুদিনের জন্য।
আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে।
বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে না? আমাকে এখান থেকে কাজ করতে হবে না?
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা কেমন আছেন আপনি? বুঝতেছি আপনি এখন আমার উপর রাগ করে আছেন, এটাই স্বাভাবিক। কি করবো বলেন, প্রথমবার বাবা হইলাম তো সবকিছু গোছাইতে একটু সময় লেগে গেল।
তুমি এখান থেকে চলে যাও।
বুঝলাম না বাবা।
যত তাড়াতাড়ি পারো লোকজন নিয়ে এখান থেকে চলে যাও।
এই এই, এই বেটা, আল্লাহর বিচার আছে জমিনে। আল্লাহ ওর মেয়ের লয়ে গেছে গা।
কেউ রাস্তা গায়ে আরেকবার হাত দিবি না, তাহলে আমি ভুলে যাবো তোরা আমার ভাই ছিলি। একদম গুলি করে সব কিছু শেষ করে ফেলাবো।
তানহা কই আব্বা? তানহা কই?
কথা বলতে গেল।
বাবা, আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু আমি বাঁচাইতে পারিনি। ডাক্তার বলছে গর্ভ অবস্থায় পুষ্টির অবস্থা। আমি তোমারে বলতে পারবো না, আমার মেয়েটাই তো বলছে।